একটা প্রোবক্স, একটা অরিয়েস।
চলুন দেখি।
আমরা আগে অরিয়েস দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
এটা হলো 2011 গাড়ি, 2017 রেজিস্ট্রেশন।
ওকে,
এই গাড়ি এলপিজি করা।
এলপিজি করা না?
জি, গাড়ি এলপিজি করা, খুবই সুন্দর।
আচ্ছা দেখি আমরা। ডিভিডি ইঞ্জিন নাকি?
জি, এই দেখেন এলপিজি করা, ফ্রিকোয়েন্সি এলপিজি করা, গাড়ি অনেক ফ্রেশ।
1500 সিসি। ওকে, তো হেডলাইট ফগ লাইট সবই ফ্রেশ।
জি
ঢাকা মেট্রো গ সিরিয়াল।
জি
ওকে, চাকা অরিজিনাল।
জি, এটা তো বলতে পারি না কয়দিন, আল্লাহ আলেম, একদম ভালো আছে এটা জানি।
কয়দিন যাবে? আচ্ছা, একেবারে ভালো আছে। ওয়াও, অনেক স্পেস, অনেক স্পেস, রাজকীয় স্পেস।
জি জি, ডাক্তারের গাড়ি।
ডাক্তারের গাড়ি না? ওকে, 4 স্টার, ঢাকা মেট্রো গ সিরিয়াল, 32।
জি জি
ওকে,
এলপিজি করা সুন্দর।
এলপিজি করা, 60 লিটার, একেবারে নতুন।
জি জি,
আচ্ছা, কোনো খোলা কাটা নাই,
না,
চাকাও ফ্রেশ আছে।
জি,
ওয়াও ওয়াও, অনেক ফ্রেশ, এক কথায় নতুনের মতন না আঙ্কেল?
অনেক ফ্রেশ। জি জি,
আচ্ছা, তো আস্কিং প্রাইস কত এটার?
এটা আজকে আমরা যাচ্ছি 15,50,000 টাকা, কাস্টমার আসলে আরও কমাই দেবো ইনশাআল্লাহ, অবশ্যই কমবে ইনশাআল্লাহ।
কমবে নাকি আমার দর্শকের জন্য? ওকে, এরপর কি প্রোবক্স?
প্রোবক্স
মডেল কত প্রোবক্সের?
2004-এর গাড়ি, 8-এর স্টেশন,
আচ্ছা, যা আছে সবই অরিজিনাল।
মোটামুটি অরিজিনাল, প্রোবক্স গাড়ি, গ্লাসগুলো অরিজিনাল আছে, কোনো মাইটের খাওয়া নাই, সামনেটা খুব ফ্রেশ, হেডলাইটগুলো নতুন লাগানো হয়েছে।
তো সামনের অবস্থান কেমন? ওয়াও, ঢাকা মেট্রো গ সিরিয়াল।
জি, আগে ইঞ্জিনটা দেখাই দেয়,
দেখি কি ইঞ্জিন এটা?
বিবিডিআই
কত, 1300 না 1500?
1500, ঢাকা মেট্রো ঘ হইলে 1500 হয়।
1500। ঢাকা মেট্রো গ হলে 1500।
জি, খ
আর 1300 কোনটা আঙ্কেল? খ। তাহলে ভালো, 1300 হলে খ আর ঘ হলে 1500।
সিএনজি, জি, দেখছেন ফ্রেশ, কোনো রকম কোথাও
একদম ফ্রেশ, একেবারে নতুনের মতন আঙ্কেল।
মোটামুটি খারাপ না, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চাকাও ফ্রেশ, তো গ্লাস অরিজিনাল, ভিতরে স্পেস অনেক।
জি, ফোনে দাদা ফোন করছে নাই,
ওয়াও,
খুবই সুন্দর।
আচ্ছা,
এই দেখেন পিছনটা অবস্থা, সিএনজি করা আছে, সিএনজির বক্স করা আছে ভিতরে, ঠিক আছে।
অনেক স্পেস। আচ্ছা, তো যাওয়া যাবে আঙ্কেল ওদিকে?
হ্যাঁ যান, দেখা যাবে। লক করো, লক করো।
তো লক করা না?
আমি লকটা খুলে দিচ্ছি, আমি লকটা খুলে দিচ্ছি।
আচ্ছা, খুলে দিচ্ছি আঙ্কেলে। সামনেরটাও ফ্রেশ একবারে, আবার লক হয়ে গেছে। তো মোটামুটি সবই ফ্রেশ আঙ্কেল না?
বেবি লক। জি জি,
এটা আস্কিং প্রাইস কত আঙ্কেল?
ফ্রেশ গাড়ি, ফ্রেশ আলহামদুলিল্লাহ।
দাম কত?
এটা আস্কিং চাচ্ছি আমরা 7,80,000 টাকা।
আচ্ছা, কমবে নাকি আমার দর্শকের জন্য?
অবশ্যই ইনশাল্লাহ কমবে কিছু আসলে।
সেক্ষেত্রে আসবে কোথায়?
নিউ ইউনিক অটো সেন্টার, 24/12 Taj Mahal road, Mohammadpur. Phone number দেওয়া থাকবে ইনশাআল্লাহ।
তো thank you uncle, ভালো থাকবেন। আসসালামু আঙ্কেল।
সালাম রহমতুল্লাহ।